নমস্কার, আমি ময়ূরাক্ষী ঘোষ, মালদা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর। আমার সাথে অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা ঘটে, যার জন্য আমি বাধ্য হয়ে আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি। একুশ তারিখে আমি সার্জিক্যাল ট্রায়াজে আমার পোস্টিং ছিল, তখন আমার কো ইন্টার্ন মোহাম্মদ মিজানুর রহমান ছিল। প্রচণ্ড ভিড় ছিল সার্জিক্যাল ট্রায়াজে, আমি প্রচুর পেশেন্ট দেখছিলাম, কিন্তু আমার কো ইন্টার্ন পেশেন্ট দেখছিল না। তো আমি ওকে রিকোয়েস্ট করি বারবার যে তুই পেশেন্ট দেখ। তার রিপ্লাই তো আমাকে লিটারালি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে গালাগালি করে। তারপর আমি ওকে বলি, আমি তাও শান্ত থাকি, তাও আমি ওকে বলি যে ঠিক আছে তুই পেশেন্ট দেখবি না যখন, তুই অ্যাটলিস্ট বিএইচডি লেখ। বাট ও সেটাও লিখতে না চাইলে ও আমাদের ইউনিটের দাদাকে ফোন করে, and in the mean time আমিও দাদার সাথে কথা বলি। তারপর আমি যেহেতু দাদাকে বলি যে দাদা ও পেশেন্ট দেখছে না, তো আমার থেকেও ফোনটা স্ন্যাচ করে, এরকম অ্যাগ্রেসিভলি স্ন্যাচ করে যে আমাকে এখানে হিট করে। এই জায়গাটা পুরো আমার লাল হয়ে গেছিলো অ্যান্ড এখানে পুরো গরম হয়ে গেছিলো, আর ইভেন আমার চুল পর্যন্ত ছিঁড়ে চলে যায়, এরমভাবে স্ন্যাচ করে। আর সেটা শুধু আমার কথা না, মিজানুর ইভেন প্রত্যেকটা জায়গায় সেটা স্বীকার পর্যন্ত করেছে। এই ঘটনাটা হওয়ার পর আমি অত্যন্ত ডিভাস্টেটেড হয়ে যাই পেশেন্ট পার্টির সামনে। তাই জন্য আমি ইমিডিয়েট ট্রায়াজ থেকে তখন বেরিয়ে চলে যাই। বাইরে গিয়ে ট্রমা সেন্টারে বাইরে গিয়ে আমি আমাদের সিনিয়র দাদাকে কল করি, আমি জানাই ব্যাপারটা। সিনিয়র দাদা বলে এটা তোদের পার্সোনাল ম্যাটার, আমার না ঢোকাটাই ভালো, তোরা পার্সোনালি সলভ করে নে। বাট আমি জিনিসটাতে স্যাটিসফাইড না হয়ে আমি কাঁদতে কাঁদতে আমার ব্যাচমেটকে কথাটা শেয়ার করি। আমার ব্যাচমেট তখন আমাকে সাহায্য করার জন্য আসে ট্রায়াজে, মিজানুরের সাথে কথাবার্তা বলার চেষ্টা করে, বাট মিজানুর কিছুতেই অ্যাগ্রি করে না। তারপর ওকে বলা হয় ডক্টরস রুমে গিয়ে নিয়ে যাওয়া হয়, ওখানে গিয়ে কথা বলা হয় ওর সাথে। এই ম্যাটারটা ওখানেই শেষ হয় না। বিকেলে আমার যে বন্ধু আমার সাপোর্টে ওখানে কথা বলতে এসেছিল, তাকে মিজানুরে মিজানুর রহমানের বাড়ির লোকেরা লিটারেলি ফোন করে থ্রেট দেয়, গালাগালি করে, যেটা রেকর্ডিং আমাদের কাছে আছেও। ওরা বলে যে দশ বারো জন লোক নিয়ে এসে ওরা এখানে এসে আমার ব্যাচমেটকে মারবে, কারণ ও মিজানুরকে ওভাবে বলেছে বলে। আমি প্রচণ্ড ট্রমাটাইজড হয়ে যাই ব্যাপারটা নিয়ে। তাই আমি এমএসভিপি স্যারের কাছে যাই, আমি স্যারকে বলি যে স্যার এসব হয়েছে। স্যার মিজানুরকে ডাকে, মিজানুর এর সাথে সব কিছু সর্ট আউট হয়ে যায় ওই সময়। মিজানুর আমাকে সরি বলে দেয়, আর আমার ব্যাচমেট আর মিজানুরের মধ্যেও জিনিসটা সর্ট আউট হয়ে যায়। তারপর হঠাৎ করে আমার পরের দিনও অ্যাডডে ছিল, আমাকে অ্যাডডের মাঝখানে বিকেল পাঁচটার দিকে, পরের দিন মানে বাইশ তারিখে বিকেল পাঁচটার দিকে আমাকে কল করা হয় প্রিন্সিপাল অফিস থেকে যে আমাকে ডাকা হচ্ছে। আমি যখন প্রিন্সিপাল অফিসে যাই, ওখানে মোটামুটি তিরিশ চল্লিশ জনের মতো লোকজন ছিল। আমি জানিও না ওরা কোথা থেকে কখন এলো। ওরা আমাদের জুনিয়র ছিল, আমাদের ব্যাচমেট ছিল, কিছু লোকজন জুনিয়র ছিল।
আমি ওখানে যাই, প্রিন্সিপাল স্যার আমাকে জিজ্ঞেস করে, আমি আমার স্টেটমেন্টটা দিই, পুরোপুরি দেওয়া হয় আমার স্টেটমেন্ট, মিজানুরের স্টেটমেন্ট দেওয়া হয়, সেখানেও মিটমাট করা হয়, বাট ওরা মিটমাটটাকে মানতে পারে না, যার জন্য ওরা আমাদের আটকে রাখে। আমাকে, আমার ব্যাচমেট যে আমাকে হেল্প করতে এসেছিলো সহ আরও দুজনকে, টোটাল চার টোটাল চারজনকে ওখানে আটক করে রাখা হয়। আমি অন ডিউটি ছিলাম তখন। আমাকে বিকেল পাঁচটা থেকে সকাল ছটা অবধি আটকে রাখা হয়। ইভেন প্রিন্সিপাল স্যারকেও আটকে রাখা হয়, তিরিশ জন মিলে চেপে ধরে। তারা both side of the story জানার চেষ্টাও করে না, তারা শুধু মিজান মিজানুর তাদেরকে ডেকে এনেছে বলে মিজানুরের সাইডটা জানে। অ্যান্ড আমাদের সবাইকে আটকে রাখে। প্রিন্সিপাল স্যার বারবার ওদেরকে রিকোয়েস্ট করে যে আমরা অন ডিউটি ডক্টর, আমাদের ওরা এভাবে আটকে রাখতে পারে না। তাও ওরা বারবার আমাদের আটকে রাখে, আমাদের বাইরে যেতে দেয় না। ইভেন মিজানুরের বাড়ির লোকও এসেছিলেন, একজন মহিলা এসেছিলেন, প্রচন্ড ঝামেলা হচ্ছিল, ধাক্কাধাক্কি হয়। আমি ওখান থেকে এসকেপ করে বেরিয়ে যেতে চাই দরজা দিয়ে, বাট ওই মহিলা আমাকে বেরোতে দেন না। প্রিন্সিপাল অফিসের ভেতরে ঘটে এই ঘটনাগুলো। তখন তখন সব গার্ডরা আটকাতে আসে অ্যান্ড প্রচন্ড ধাক্কাধাক্কি হয় সে সময়। তারপর আমাদের বসিয়ে রাখা হয় যে আমাদের বেরোতে দেবে না। বারো ঘন্টা পর্যন্ত আমাদের বসিয়ে রাখা হয়। এখনো আমি স্ক্রাব পরে আছি, আমি স্ক্রাব পরেই বসেছিলাম বারো ঘন্টা। কোনো সেখানে খাবার দাবার আমরা খাইনি। আমরা লিটারালি আমার দুদিন ধরে এক ডে চলছিল, আমি অসুস্থ ফিল করছিলাম, তা আমাকে যেতে দেওয়া হয়নি। প্রিন্সিপাল স্যারও বারবার ওদেরকে রিকোয়েস্ট করেছে যে আমাদের ছেড়ে দিতে। যেহেতু প্রিন্সিপাল স্যার জিনিসটা আমাদের আমাদের উপর দিয়ে দিচ্ছে না, আমাদেরকে পানিশ করেনি, ওই জন্য প্রিন্সিপাল স্যারকে আটকে রাখে যে আইদার প্রিন্সিপাল স্যার আমার ব্যাচমেট যে ফাইট করেছে আমার জন্য, অপরাধের জন্য ফাইট করেছে, তাকে সাসপেনশন দেবে, আর না তো প্রিন্সিপাল স্যার রেজিগনেশন দেবে, সেটা বলা হয়। সেটার জন্য আমাদের বারো ঘন্টা মতো আটকে রাখা হয়, জোর জবরদস্তি করা হয়, যা তা গালিগালাজ করা হয়, লিটারালি মেন্টাল হ্যারাসমেন্ট করা হয় এই বারো ঘন্টা আমাদের। আমার বাড়িতে আমার মা লিটারালি ফোন করে পুলিশকে, সারা রাত ধরে খুবই সিচুয়েশন খারাপ থাকে, আমরা লিটারালি অসুস্থ হয়ে যাচ্ছিলাম, লিটারালি যা তা করে আমার মেন্টাল হ্যারাসমেন্ট করা হয় ওখানে। এত কিছু করার পর আমাকে বলা হয় যে আমি ফলস অ্যালিগেশন দিচ্ছি। আমার ব্যাপারটা শোনাও হয় না। যখন আমি বলতে চাই আমার ঘটনাটা, তখন ওরা এমন চিল্লায়, তিরিশ জন মিলে চিল্লায় যে আমার ঘটনাটা কেউ শুনতেও পারে না। তো আমি এর জন্য, যেহেতু আমি আমার ঘটনাটা বলতে পারিনি ওখানে, আমি পুরোপুরি এক্সপ্রেস করতে পারিনি, তাই আমি এখানে এক্সপ্রেস করছি। অ্যান্ড মিজানুর নিজে স্বীকার করেছে যে আমার চুল আমার আমার থেকে ফোন নিয়েছে, যার যেটার জন্য আমার চুল পর্যন্ত ছিঁড়েছে, বাট সেটাকেই ওরা খুবই মিনিমাম একটা ঘটনা হিসেবে ট্রিট করেছে বলে।
গত একুশ তারিখ আপনারা জানেন যে একজন মহিলা ইন্টার্ন ডাক্তার ময়ূরাক্ষী ঘোষ, তিনি যেখানে সেই সময় ডিউটিতে ছিলেন, আরেকজন ইন্টার্ন ডাক্তার মিজানুর রহমান সহ আরও দু একজন সেই মহিলার উপরে চড়া হয়, মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করে সেই ইন্টার্ন ডাক্তারের উপরে। আমরা আরজিকর দেখেছি, কসবা দেখেছি, একইভাবে এই মেডিকেল কলেজের এমএসভিপি আর প্রিন্সিপালকে দেখতে পাচ্ছি। বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত একটা এফআইআর হয়নি মিজানুরের বিরুদ্ধে, তাদের সহকর্মীদের বিরুদ্ধে। এবং সেই মহিলা আজকে সুরক্ষিত মনে করছে না বলে medical college এ আজকে জয়েন করতে পারছে না। আমরা ধিক্কার জানাই, আমরা ভারতীয় জনতা পার্টি আরজিকর আর কসবা এই মালদাকে হতে দেব না। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকদের লাস্ট রক্তবিন্দু পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত যতক্ষণ শরীরে আছে, আমরা সেই ময়ূরাক্ষী ঘোষ সহ মহিলা যতগুলো ডাক্তার আছে তাদের সুরক্ষার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আছি। প্রিন্সিপাল এবং এমএসবিপির সাথে দেখা করে বলে গেলাম, যদি সেই মিজানুর রহমান, যে মিজানুর রহমান ময়ূরাক্ষী ঘোষের উপরে মানসিক শারীরিক অত্যাচার করলো এবং তার পরিবারের লোকজন এসে প্রায় আটচল্লিশ ঘন্টা ঘেরাও করে রাখলো প্রিন্সিপালকে, এটা আমরা হতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টি ময়ূরাক্ষী ঘোষকে জয়েন করাবার কথা কথা বললাম, সুরক্ষা দেওয়ার কথা বললাম, এবং যদি এফআইআর না হয় এই মিজানুর রহমান সহ সহকর্মীদের বিরুদ্ধে সাসপেন্ড করা না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি ময়দানে নেমে আগামী দিন কিভাবে আন্দোলন করতে হয় আমরা দেখিয়ে দেব।
আমরা গতকাল থেকে লক্ষ্য করছি হাসপাতালের মধ্যে একজন কর্তব্যরত ইন্টার্ন ডাক্তারকে নিগ্রহের ঘটনায় একটি নোংরা হিন্দু মুসলিম ন্যারেটিভ খেলার চেষ্টা করছে এবং বিজেপি সংগঠিতভাবে এই নোংরা ন্যারেটিভ খেলার চেষ্টা চালাচ্ছে। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই হিন্দু মুসলিম রাজনীতি, এই বিভেদের রাজনীতিকে আমরা প্রতিহত করব এবং আমাদের বক্তব্য শুরু থেকে স্পষ্ট থেকেছে যে এই ইন্টার্ন নিগ্রহের ঘটনায় যে বা যারা দোষী তাদের ধর্মীয় পরিচয় না দেখে, তাদের লিঙ্গ পরিচয় না দেখে তাদের শাস্তি দেওয়া হোক। স্বচ্ছ বিভাগীয় তদন্ত, এটা বরাবরই আমাদের দাবি থেকেছে, এখনও তাই আছে। কিন্তু তার সঙ্গে জুড়ে দিতে চাই যে ন্যারেটিভে আগামী গত দুই তিন দিন ধরে প্রচার চলছে, একটা হিন্দু মুসলিম অ্যাঙ্গেলে আনার চেষ্টা করা হচ্ছে এবং এটা করতে গিয়ে যাকে আড়াল করা হচ্ছে, কলেজ কর্তৃপক্ষের গাফিলতি, কলেজ কর্তৃপক্ষের তদন্তের গাফিলতি এবং যারা অভিযুক্ত, যারা শাসক দল তৃণমূলের সাথে যুক্ত, তৃণমূলের সাথে যুক্ত দুজনকে আড়াল করতে বিজেপি পথে নেমেছে। তৃণমূলের সাথে যুক্ত, তৃণমূলের মদতপুষ্ট দুজনের সাথে তাদেরকে রক্ষা করতে নেমেছে, আজকে পথে নেমেছে বিজেপি। এর দ্বারা প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল বিজেপির যে নোংরা সেটিং, যেটা আমরা আরজিকর পর্বেও দেখেছি, আমরা আবার সেটা দেখতে পাচ্ছি। আমরা এই নোংরা বিভেদের রাজনীতিকে দৃঢ়ভাবে প্রতিহত করব।
মিজানুর রহমান সহ যারা যারা করেছে সেই মহিলা ডাক্তারকে আমরা জয়েন করাতে হবে আপনাদের। হেনস্থা কিন্তু বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এফআইআর হয়নি, এফআইআর করতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে যারা যারা করেছে তাদেরকে এখান থেকে সাসপেন্ড করতে হবে, এটা ভারতীয় জনতা পার্টি।
করবো স্যার, প্রায় বাহাত্তর ঘন্টার উপরে কেটে গেছে, এখনো এফআইআর হয়নি কেন স্যার?
না, হয়নি।
এফআইআর হয়নি কেন?
না, যখনই ব্যাপারটা হয়েছে তখনই আমরা এটা এটা ইনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে বিচার, এনকোয়ারি, সমাধান করার চেষ্টা করি যে কোনো ক্ষেত্রে।
হুম হুম কি এক মিনিট স্যার, সেটা কি সেটা ভার্বালি না যদি হিট করা হয় তাও? এখানে তো যে বোনটি বলছে সেটা বলছে সে তো তো হ্যাঁ
না, সেটা তো ডিপেন্ড করছে, সেটা তো ডিপেন্ড করছে, সেটা তো আপনি
না, এই না, এইটা তো আপনার বিশেষ সম্প্রদায়ের মিজানুরের পরিবারের ত্রিশ জন চল্লিশ জন এসে আপনাকে আটকে রাখলো, আপনাকে ভাইস ভাইস প্রিন্সিপাল আপনার দোষ দিচ্ছে যে আপনি কোনো ব্যবস্থা নেননি, আপনি
সেটা হিট করা হয়েছে।
না নি তাহলে তো
ব্যবস্থা নেননি।
চত্বর তাদেরকে মেরে ফেলার মতো অবস্থা হয়ে যায়, কেন ঢুকবে আর ওখানে?
সেটা তো নিশ্চয়ই
এটা জানতে চাই, এটা জানতে চাই।
এফআইআরটা নেই কেন স্যার?
স্টুডেন্ট, আমাদের স্টুডেন্টরা কে করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।